গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। বর তো গতদিন চলেই এসেছে, তো সকালবেলায় ঘুমোচ্ছিল, ডেকে তুললাম। তারপরে আমরা স্নান খাওয়া দাওয়া করে এখন কিন্তু স্কুটি নিয়ে বেরিয়ে গেছি স্টেশনের উদ্দেশ্যে। স্কুটিটা গ্যারেজে রেখে তারপরে আমরা এখন ট্রেন ধরবো, যাব হচ্ছে রানাঘাটে মনোরমাতে। এই মনোরমা যাওয়ার উদ্দেশ্য আমাদের ছিল হচ্ছে একটা খুব ভাইটাল স্ক্যান করার জন্য, আমার বেবির জন্যই আর কি। ডক্টর আমাদের বলেছিল যে পাঁচ মাসে অ্যানোমালি স্ক্যানের পরে রিপোর্ট দেখে বলেছিল যে ফিটাল ইকোগ্রাফি স্ক্যান করাতে আর কি। মানে ফিটাল ইকোগ্রাফি সবাইকে করতে দেয় না সচরাচর, হয় আমার যতদূর আমি মানে মিডিয়া থেকে সার্চ করে দেখেছি যে যাদের প্রেশার একটু হাইয়ের দিকে থাকে বা কোনো সমস্যা থাকে তাদেরকেই হয়তো করতে দেয়। তো যাই হোক, আমাকেও দিয়েছিল, আমার প্রেশারটা একটু হাই ছিল আর কি প্রথম ওই সময়টাতে। তো যাই হোক, কৃষ্ণনগরে গিয়ে না আমার হঠাৎ লস্যি খেতে ইচ্ছা করছিল, তাই বর গিয়ে লস্যি নিয়ে আসলো ট্রেন থেকে নেমে। তারপরে এখন দেখো পৌঁছে গেছি মনোরমাতে। এখানে ওয়েট করছি কখন আমার নাম ডাকবে আর কি। নাম তো লেখানো আগের দিন হয়ে গেছিলো, আর একটু ফ্রুট কেটে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তো ওই ফলটাই খাচ্ছিলাম। আর এই রুমগুলোতেই ইউএসজি হবে, তো আমি আর বর এখন ওয়েট করছি। আর ভীষণ টেনশনে ছিলাম যে রিপোর্টে কি আসবে, আমার বেবির হার্ট মানে কেমন আছে, এটার জন্যই ভীষণ একটা টেনশন কাজ করছিল। তবে খিদেও পাচ্ছিল, তো তার ফাঁকে ফাঁকে কিছু খাচ্ছিলামও। আর সত্যি বলতে মানে আমার ইউএসজিটা হয়ে যাওয়ার পর দুপুরে লাঞ্চ করতে এসেছিলাম ক্যান্টিনে। তো এখানে খাওয়া দাওয়া খুবই ভালো। দেখো এখানে সবজি ভাত নাকি মাছ ভাত যাই হোক নিয়েছিলাম, না ডিম ভাত নিয়েছিলাম সরি। তো অনেকদিন আগেকার ভিডিও আমি নিজেই ভুলে যাচ্ছি। তখন আমার ওই ফাইভ মান্থ মতো চলছিল আর কি। আর বর যেহেতু গতদিন রাতেই এসেছে, তো ও ভীষণ ক্লান্ত। ও কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে পাশের বেঞ্চগুলোয় শুয়েছিল, তারপর শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে আবার ঘুমিয়েও গেছিলো কিছুক্ষণের জন্য, কারণ ওর প্রচুর ধকল হয়ে যাচ্ছিলো। আর ওর সাথেই আমি টেস্ট করতে যাব ঠিক করেছিলাম। বাড়ির থেকে বাবা নিয়ে যেত, কিন্তু আমার ইচ্ছে করতো যে ও আমার সাথে ইউএসজির সময় থাকলে বেশ ভালো হবে, হয় না একটা হাজব্যান্ড পাশে থাকবে বেশি ভালো লাগবে এর জন্য। তা আমি ভীষণভাবে ওয়েট করছিলাম কখন আমার নামটা ডাকবে। ফাইনালি আমাদের টেস্ট টেস্ট সব হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাব। তো কি কেমন রিপোর্ট আসলো সেগুলো আমি পরে ভিডিওতে শেয়ার করব। আর দেখো স্টেশনে থেকে যাওয়ার সময় এদিকে এখানে রানাঘাটের স্পেশাল আমি একটুখানি ঘুগনি খাচ্ছিলাম। আর বাড়ি এসে কিন্তু এখানে একটা স্পেশাল দিনের জন্য দিন ঠিক করা হচ্ছিল, সেই সব কিছু পরের ভিডিওতে আসছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।